Hello everyone, assalamu alaikum. This is me Jihadi from Jihadi Coffeewala. Today I'm gonna make macchiato. So macchiato হয়তো আপনারা অনেকে জানবেন যে এটা একটা Italian espresso base coffee drink, যেটা কিনা এসপ্রেসো এবং মিল্কের ফোমের সমন্বয়ে বানাতে হয়। খুবই সহজ, যে ব্যক্তি মিল্ক স্টিম করতে পারে বা টুকটাক কফির রেসিপি জানে তার জন্য এটা কিন্তু কোনো বিষয় না। সো আমরা কথা বাড়াচ্ছি না, আমরা কাজে দেখিয়ে দিই কীভাবে আপনি আপনার কফি শপে মাকিয়াটো বানাবেন। প্রথমে আমরা ডাবল শট না ডাবল শট নিয়ে নিব। আমাদের দেশে যেহেতু ডাবল শট চলে না, আমরা সিঙ্গেল এসপ্রেসো নিয়ে নিচ্ছি। সো আপনি আপনার কফি শপে ডাবল এসপ্রেসো মানে প্রত্যেকটা কফিতে প্রত্যেকটা কফিতে হচ্ছে আপনার ডাবল শটে থাকবে, মানে সমান এসপ্রেসো থাকবে। সো আমাদের এখানে নয় gram for the single espresso, নয় গ্রাম হচ্ছে আমরা নিলাম। ডিস্ট্রিবিউট করে একটু ট্যাম্প করছি অ্যারাউন্ড থার্টি পাউন্ড, মানে পনেরো কেজি একটা প্রেশার দিলাম। এরপর মেশিন থেকে একটু পানি বের করে নিলাম। সবসময় এই কাজটা করবেন আপনারা সবাই। মাকে যেন সবসময় ছোটো কাপ মাকিয়াতো বানানোর জন্য বা ক্যাফে মাকিয়াতো বা এসপ্রেসো মাকিয়াতো বানানোর জন্য অলওয়েজ ছোটো কাপ। আমাদের খাওয়ার জন্য আমরা বানাচ্ছি, আমাদের অত ফর্মালিটি জাস্ট আপনাদেরকে দেখাচ্ছি। আপনি আপনার কফি শপে আপনাদের স্ট্যান্ডার্ড কোয়ালিটি মেনটেন করবেন। সো আমাদের এসপ্রেসো পড়ছে আর কি। আমরা এখানে একটা মিক্স ব্লেন্ড কফি ব্যবহার করছি, যেখানে ইথিওপিয়া, কলম্বিয়া। সো আমাদের দেশের রেসিপিটা হয় কি one is to three making ratio আমরা ফলো করি। যেমন আপনারা বিদেশে হয়তো অনেকে যেটা ফলো করেন সেটা হচ্ছে ওয়ান is to two, সেটা আমরা অনেকে জানি। ওয়ান is to two মানে আঠারো গ্রাম কফি বিন থেকে থার্টি সিক্স এম এল হচ্ছে লিকুইড। আর আমাদের বাংলাদেশে হচ্ছে এক গ্রাম কফি হলে তিন গ্রাম লিকুইড। মানে বাংলাদেশ বললে ভুল হবে, এটা একটা ইটালিয়ান স্টাইল। সো আমরা বানাচ্ছি মাকিয়াটো। আর অনেকে যারা এখনও ইটালিয়ান স্টাইল ফলো করেন তারা এটাকে এসপ্রেসো মাকিয়াটো বলতে পারেন। সো অ্যাজ ইউজুয়াল ক্যাপাচিনো কিংবা লাটের মধ্যে মিল্ক ফোমিং করতে হবে। জাস্ট ক্যাপাচিনো লাটের মতো মিল্কটাকে আমরা ফোম করে নিচ্ছি, সিল্কি সিল্কি। ব্যাস, আমাদের মেশিন অনেক ফাস্ট, খুব তাড়াতাড়ি মিল্ক স্টিম হয়ে যায়। এই যে দেখুন, একটা টি স্পুন হাতে নেবেন, ভেরি সিম্পল। আমি একটু এখানে দেখাই। এই যে এসপ্রেসো, এই যে আমার মিল্ক ফ্রোথিং, কিন্তু আমি এখানে দুধ দিব না। এখানে দুইটা নিয়ম আছে, অনেকে কিছু দুধ এখানে ব্যবহার করতে পারে, বাট আমরা করছি না, আমরা জাস্ট মিল্কের ফোম দিচ্ছি। One teaspoon, two teaspoon and half spoon. So single espresso মাকিয়াতোতে আমরা কি করলাম, জাস্ট আড়াই চামচ দুধের যে ফোমটা থাকে সেটাই দিয়ে দিলাম। Very simple, easy to make. So আপনি চাইলে নিজের মতো করে কফি শপে বানিয়ে ট্রাই করতে পারেন। কেউ তিন চামচ, দুই চামচ। So let me taste macchiato.
যদি আপনি এসপ্রেসো পছন্দ করেন তাহলে এই কফি আপনার জন্য। আর সহ কফি খান তাহলে ভুলেও এসপ্রেসো macchiato খাবেন না, ঠিক আছে গাইস? সো এটা একটা কাজ কি ভালো হবে কেন, যারা কফি টুকটাক বিষয় জানেন বা কফি সম্পর্কে বোঝেন তাদেরকে নতুন করে শেখানোর কিছু নেই। আর আপনি যদি কোনো নতুন কোনো কফির মানে রেসিপি বা বানানোর প্রসেস দেখতে চান আমাকে কমেন্ট করে জানাতে পারেন, ঠিক আছে? Thank you, আসসালামু আলাইকুম।